সকালের জলখাবারে অথবা বিকেলের স্ন্যাক্সে যদি এরকম একটা পদ রাখা যায়, আমার মনে হয় খারাপ হয় না, কি বলো তোমরা? তো বাড়িতেই আজকে আমি বানিয়ে নিয়েছিলাম সকালের জলখাবারে Egg Sandwich. আমি কিভাবে এটা বানিয়েছিলাম চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এখানে আমার যা যা উপকরণ প্রয়োজন সেগুলো রেডি করে নিয়েছিলাম। নিয়েছিলাম দুটো ডিম সেদ্ধ আর কিছু কুচনো সবজি, যার মধ্যে ছিল লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা পেঁয়াজ। ডিমগুলোকেও ছোটো ছোটো কুচি কুচি করে নিয়েছিলাম। এরপর সেই সবজিগুলো আর ডিমটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম, বড় বাটিতে, যেহেতু মেশাতে লাগবে আমার এগুলো সব একসাথে। তারপরে গোলমরিচ, নুন, চাট মশলা দিয়ে আর বেশ খানিকটা মেয়নিজ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। একদম প্রতিটা জিনিস ব্যাপারটা যেন একদম মাখো মাখো হয়ে যায়, এরকম সুন্দরভাবে মাখতে হবে। প্রতিটা জিনিস ভালো করে এরকম মাখানো হয়ে গেলে তারপরে ব্রেডগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম বাটার। প্রতিটা ব্রেডে আমার বাটারের লাগানো কমপ্লিট হয়ে গেলে তারপরে যে প্রিপারেশনটা ওখানে রেডি করেছিলাম সেটাই আমি প্রতিটা ব্রেডে দিয়ে দিচ্ছিলাম। ওপর থেকে আরেকটা করে ব্রেড চাপা দিয়ে এরপর আর কি, এরপর করতে হবে স্যান্ডউইচ মেকারে দু মিনিটের জন্য দিয়ে ওয়েট করতে হবে। দু মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে tasty tasty crispy crispy sandwich. এত দুর্দান্ত হয়েছিল, বিশ্বাস করো তোমরা, খেতে রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হয়নি। বাড়িতেই যদি আমি অল্প খরচায় এত সুন্দর স্যান্ডউইচ বানাতে পারি, তাহলে আমার বেকার ক্যাফেতে গিয়ে অথবা রেস্টুরেন্টে গিয়ে গাদাখানেক টাকা খরচা করার মতন মানসিকতা একদম নেই। বাড়িতে খাবো, হেলদি খাবো, টেস্টি খাবো, সুস্থ থাকবো, ভালো থাকবো।